নৌকায় নদী পার হতে দেরি, সাপের কামড়ে মৃত্যু যুবকের। নদী পার হয়ে হাসপাতালে আসতে গিয়ে এর আগেও বহুজনের মৃত্যু হয়েছে রায়গঞ্জের ৯ নম্বর গৌরী অঞ্চলের গোয়ালদোর এলাকায়। এরপরেও টনক নড়েনি প্রশাসনের। শোকের পাশাপাশি অভিযোগও খুব উগরে দিল এলাকাবাসীরা। জানা গেছে, গোয়ালদোরের বাসিন্দা বছর ২১-এর রুদ্র রায় বাড়িতে কাজ করার সময় হঠাৎই একটি গোমা সাপ তার পায়ে কামড় দেয়। তিনি যন্ত্রণায় ছটফট করলে প্রতিবেশীরা তাকে নৌকায় নদী পার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। তবে আসার পথে মৃত্যু হয় রুদ্রর। তার প্রতিবেশীরা জানিয়েছেন, নৌকা করে নদী পার হতে প্রচুর সময় অতিবাহিত হয়ে যায়, এর ফলেই রাস্তাতেই মারা যায় রুদ্র। তারা আরও অভিযোগ জানিয়েছেন, এইভাবেই কোনো রোগীকে নিয়ে নদী পারাপারে আগেও অনেকের মৃত্যু হয়েছে গ্রামে। পাশাপাশি গর্ভবতী মহিলাদেরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দীর্ঘ ১০ বছর আগে শুরু হওয়া নদীর উপর ব্রিজের কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে। আজকে ব্রিজটা থাকলে এইভাবে তরতাজা প্রাণ শেষ হয়ে যেত না। স্থানীয় মানুষদের এভাবে সময়ের অভাবে চিকিৎসা না পেয়ে মারা যেতে হতো না। এই বিষয়ে আরও কি জানালেন স্থানীয়রা।
আপনার নাম?
আমার নাম তিমির রয়।
এই মুহূর্তে যে মর্গের সামনে কে মারা গেছে?
আমার কাকার ছেলে, পাড়ারই কাকার ছেলে, হয় ভাই হয় আমার।
কি নাম তার?
রুদ্র রায়।
বয়স কত হবে?
বয়স বেশি না, বয়স 22-23 বছর বয়স।
কেমন করে মারা গেলেন, কেমন করে?
সাপে কামড়ে নিয়েছিল। সন্ধ্যাবেলা বাড়িরই কাজ করছিল, ওই বাড়ির লেবার মিস্ত্রি লাগিয়েছিল, ওদের সাথেই কাজ করছিল। সিমেন্টের বস্তা তুলতে গিয়ে পায়ে ছোবল মারে সাপে।
কি কি সাপ জানা গেছে?
গোমা সাপ বলে আমাদের, যেগুলো বাড়িতে পাওয়া যায়, বিষাক্ত সাপ।
বাড়ি কোথায় আপনাদের?
হচ্ছে গোয়ালদার, বিশালঘাট নদী পার করে গোয়ালদার।
কত নম্বর অঞ্চল ওটা?
৯ নম্বর।
গৌরী পঞ্চায়েত।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক মারা গেলেন যে, কোথাও নিয়ে গেছিলেন সাপে কাটার পর?
না, হসপিটালে আনা হয়েছিল, কিন্তু আনতে একটু দেরি হয়েছে আমাদের।
কারণ, দেরি হওয়ার কারণ?
কারণটা হচ্ছে নদীটার জন্য। নদীটা ব্রিজ নাই আমাদের, নৌকা নৌকা পারাপার করতে খুবই অসুবিধা হয়, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, বাঁচাতে পারলাম না।
তার মানে কি ওই নদীর উপর দিয়ে আপনারা যাতায়াত করেন, কোনো বিকল্প নেই?
হ্যাঁ, না।
গাড়ি ঘোড়ার কোনো বিকল্প নেই?
না, অনেকটা মানে বিকল্প হলেও মানে বিহার দিয়ে ঘুরে আসতে হয়, অনেকটা দূর ওখানে, আরও মানে 3 ঘন্টার রাস্তা ওটা।
তার মানে কি দেরি কারণে কি?
দেরির কারণে এটা, নাহলে আজকে ছেলেটা বেঁচে থাকতো। যদি আমরা আধ ঘন্টা সময় পেতাম তাহলে বেঁচে যেত ছেলেটা, এখান থেকে যেটা বলেছে। কিন্তু নদী পার হতেই আমাদের 45 মিনিট লাগে, এই জন্যেই সমস্যাটা আমাদের।
আচ্ছা, মানে গাড়ি ঘোড়া থাকলে এই সময়টা আপনাদের ব্যয় হতো না।
গাড়ি ঘোড়া থাকলে, ব্রিজটা থাকলে কোনো সমস্যাই হতো না, আরামসে ছেলেটা বেঁচে যেত আজকে।
তো এই পাড়ায় কি এরকম কোনো আরো ঘটনা ঘটেছে যেরকম সময় নষ্টে?
অনেক অনেক প্রচুর প্রচুর ঘটনা ঘটেছে এরকম প্রেগনেন্ট মহিলাদের। আমাদের সব থেকে সমস্যা হচ্ছে নদীটা নিয়ে।
আচ্ছা,
কোনো অসুস্থ লোককে পৌঁছাতে গেলে অনেক টাইম লেগে যায়, অনেক সময় লেগে যায়।
আর নদীটা যদি ব্রিজ থাকতো আজকে, তাহলে সমস্যাটা হতো না এতটা।
কত বছর ধরে এইভাবে যাতায়াত করেন আপনারা?
আমরা যতদিন ধরে আমাদের জন্ম হয়েছে তখন থেকেই দেখছি আমাদের নদীর ওটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই।
মানে নৌকা দিয়ে যাতায়াত করছে দীর্ঘ বছর ধরে?
দীর্ঘ বছর ধরে ওই নৌকা দিয়ে। অনেকজন গেছে গ্রামে, নেতা বলেছে যে ব্রিজ হয়ে যাবে, আজ পর্যন্ত তো হলো না। কিন্তু হওয়াটা উচিত। খুবই অসুবিধা হয় আমাদের, খুবই অসুবিধা হয়। যদি হতো ব্রিজটা তাহলে আজকে ছেলেটা বেঁচে থাকতো আজকে।